নমস্কার বন্ধুরা, সনাতনী শ্রাবন্তী চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে আমরা জানব দেবী দুর্গা আসলে কে, কেন দেবী দুর্গার পূজা শরৎকালেই করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে রামচন্দ্র রাবণ বধের জন্য শরৎকালে দেবী দুর্গার দুর্গতি নাশিনী রূপের পূজা করেন, যা অকাল বোধন নামে পরিচিত। পরবর্তীতে বাংলায় দুর্গা পুজোর বিশেষভাবে গৃহীত হয় এবং 1761 সালে গুপ্তিপাড়ায় প্রথম সর্বজনীন পূজা অনুষ্ঠিত হয়, যা বারোয়ারি পূজা নামেও পরিচিত হয়। দেবী ভাগবত ও কালিকা পুরাণ অনুসারে রাবণকে পরাজিত করার জন্য শ্রীরামচন্দ্র শরৎকালে দেবী দুর্গার দুর্গতি নাশিনী রূপের পূজা করেন, যা অকাল বোধন নামেও পরিচিত। দেবী দুর্গাকে মহালয়ার মাধ্যমে মর্ত্যলোকে আহ্বান জানানো হয়। দুর্গাপূজা আসন্ন, গোটা আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ। তবে জানেন কি এই দেবী দুর্গার আসল পরিচয় কে? কে এই দেবী দুর্গা? দেবী দুর্গা হলেন মহাবিদ্যা, আদ্যাশক্তি, পরমেশ্বরী, মহামায়া। তিনি পরম প্রকৃতি। দুর্গা শব্দের অর্থ যিনি দুর্গতি বা সংকট থেকে রক্ষা করেন, এবং তিনি হলেন দেবী পার্বতীর এক রূপ। কথিত আছে তার বাহু সংখ্যা অনেক। পৌরাণিক বর্ণনা হিসাবে দেবী দুর্গা সহস্রভুজ, ত্রিংশতিভুজ, বিংশতিভুজ ও অষ্টাদশ ভুজ, ষোড়শভুজ, দশভুজ ও চতুর্ভুজ হতে পারেন। তবে দেবী দুর্গার শুরু কোথায়? দেবীর ইতিহাস কী? সেই প্রাচীন যুগে দেবী এলো কোথা থেকে? এইসব প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন। জনশ্রুতিতে আছে যে দেবী দুর্গার ঘটনা সবচেয়ে বিশদভাবে বর্ণিত হয়েছিল মার্কণ্ডেয় পুরাণে দেবী মাহাত্ম্যে, যাকে শ্রী শ্রী চণ্ডী বলা হয়ে থাকে। আবার সনাতন ধর্মে দেবী দুর্গার সৃষ্টির আদি কারণ।
তিনি দেবাদিদেব মহাদেবের স্ত্রী পার্বতীর উগ্ররূপ, কার্তিক ও গণেশের জননী এবং কালীর অপর রূপ। শাস্ত্রমতে দেবী দুর্গা সর্বোচ্চ আরাধ্য দেবী। বৈষ্ণব মতে তাকে ভগবান শ্রী বিষ্ণুর অনন্ত মায়া হিসাবে আখ্যা দেওয়া হয় এবং শৈব মতে দুর্গা মহেশ্বরের অর্ধাঙ্গিনী পার্বতী। তিনি চণ্ডিকা, যোগমায়া, অম্বিকা, বৈষ্ণবী, মহিষাসুর সংহস্রী, নারায়ণী, মহামায়া, কাত্যায়নী, দাক্ষায়ণী, অদ্রিজা, নগনন্দিনী, সিংহবাহিনী, সরদা, আনন্দময়ী ইত্যাদি নামেও পরিচিত। দেবী দুর্গা ও তার সহযোগী দেবদেবীদের নিয়ে গল্পকাহিনীর শেষ নেই। তার উৎপত্তি বিকাশ নিয়ে রয়েছে নানা মুনির নানা মত। তবে এক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য দেবী ভাগবত পুরাণে বর্ণিত কাহিনী অনুসারে অসুর হিরণ্যাক্ষ পুত্র রুরুর বংশধর দুর্গম সমুদ্র মন্থনকালীন অসুরদের বঞ্চনা তথা তার পিতৃহত্যার প্রতিশোধ কামনায় ব্রহ্মার কাছে তিনি এই বর প্রার্থনা করেন যে তিনি কোনো পুরুষদের হাতে নিহত হবেন না, তাকে শুধুমাত্র এমন এক নারী বধ করতে পারবেন যিনি অনাবদ্ধভাবে আবদ্ধ করতে দায়িনী। ধীরে ধীরে এই বরে বলীয়ান হয়ে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারিয়েছিলেন। তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও অন্যান্য দেবতারা তেজরশ্মিতে একত্রিত হয়ে পরমা রূপবতী দেবশ্রী মূর্তি আবির্ভূতা করেছিলেন। মহাদেবের তেজে সৃষ্টি হয়েছিলেন দেবী দুর্গার মুখ, বিষ্ণুর তেজে 10টি বাহু, চন্দ্রের তেজে দুটি স্তন, ইন্দ্রের তেজে কোমর, বরুণের তেজে জঙ্ঘা ও উরু, পৃথিবীর তেজে নিতম্ব, ব্রহ্মার তেজে পদযুগল, বসুগণের তেজে আঙুল, কুবেরের তেজে নাক, প্রজাপতির তেজে দাঁত, সন্ধ্যার তেজে দুই ভুরু ও পাবনের তেজে দুই কান। এইভাবে দেবী দুর্গা ও পরমা প্রকৃতির আবির্ভাব হয়েছিলেন। পৌরাণিক কাহিনী অনুসারে রামায়ণের সময়কালে ত্রেতা যুগে চৈত্র মাসে রাবণ বসন্তকালে দেবী দুর্গার পূজা শুরু করেছিলেন। বর্তমানে বাংলায় সেটি বাসন্তী পূজা নামে পরিচিত। আবার রাবণের সাথে যুদ্ধ করতে যাওয়ার প্রাক্কালে শ্রী রামচন্দ্র অসময়ে অর্থাৎ আশ্বিন মাসে শরৎকালে দেবী দুর্গার পূজা শুরু করেন, যা অকাল বোধন নামেও পরিচিত। দেবী দুর্গার নির্গুণ অবস্থায় এই জগৎ সংসারে বিরাজ করেন। তার কখনোই জন্ম হয়নি, তার আবির্ভাব ঘটে। তিনি জয় দুর্গা, জগদ্ধাত্রী, গন্ধেশ্বরী, বনদুর্গা, চণ্ডী, নারায়ণী, কালী, গৌরী, উমা, মহাদুর্গা, অগ্নিদুর্গা, শূলিনী দুর্গা, সিন্ধু দুর্গা, মূল্য দুর্গা, মহামায়া, মহিষাসুর মর্দিনী, চামুণ্ডা নামেও ও রূপেও পূজিতা হন।
দেবী দুর্গার জন্মকাহিনীর রহস্য কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।